জীবন তো এমনই কেটে যেত, কেন যে তোমার পথের কথা মনে পড়ল। ভাবনা আবার তোমার গলিতে যেতে চায়, বোধহয় হারানো হৃদয়ের কথা মনে পড়েছে। যে আর্তনাদ ঠোঁটে এলো না, সে বুকে দাগ কেটে বসে। যে জলবিন্দু নদীতে পৌঁছালো না, তাকে মাটি চষে নেয়। যে প্রাণ দিলাম তোমায়, সে তো তোমারই দেয়া। আসল কথা এই, তোমাকে কিছু দেওয়া হলো না। ভাবনা আবার তোমার গলিতে যেতে চাই, বোধহয় হারানো হৃদয়ের কথা মনে পড়েছে। বসন্ত মেঘের বর্ষণ শেষে উন্মুক্ত আকাশ আমার কাছে যেন বিরহ বেদনার অশ্রুতে নিজে ভেসে যাওয়া। প্রদীপ নিভে গেলে তা থেকে ধোঁয়াই ওঠে, আমি নেই তাই প্রেমের আগুন কালো পোশাক পরেছে। তোমার দরজার সামনেই ঘর বানিয়ে নিয়েছি আমি, এবারও কি বলবে আমার ঘরের ঠিকানা জানো না তুমি? পায়ের এই ফোসকা দেখে ভয় পেয়ে গিয়েছিলাম, পথ ভর্তি কাঁটা দেখে মন খুশি হয়ে গেল। কেন বেঁচে আছো? আমার ভাগ্যে লেখা মৃত্যুর বাসনা নিয়ে আরো কিছুদিন বেঁচে থাকা। উদার সূর্যের কষ্ট দেখে বিচলিত হৃদয় আমার, আমি যে মরুর বুকে কাঁটার উপরে পড়া শিশির। জীবন কি এতই সস্তা? ভালো প্রতিষ্ঠানে পড়া মানেই ভালো মানুষ নয়। জুতা চেটে পরিচিত হওয়ার চেয়ে জুতা ক্ষয় করে পরিচিতি পাওয়া অধিক সম্মানের। আমি মানুষকে খুশি করা ছেড়ে দিয়েছি, যাতে আমি সত্য বলতে পারি। দরকার পড়লে দেখা যায় মানুষের গলার সুর ও ব্যবহার কত সুন্দর। পরিশ্রমে লজ্জা নেই, লজ্জা অলসতায়। সেহরির সময় মা নামক অ্যালার্ম সারা জীবন বেঁচে থাকুক। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মা বাবাকে যেন নেক হায়াত বৃদ্ধি করে দেয়, আমিন। অবশ্যই তুমি পাবে যা তুমি হারিয়েছ তার চেয়ে থেকে উত্তম। কথার আঘাত বহু অবধি কেঁপে ওঠে। ইফতারের মূল ইনগ্রিডিয়েন্টস হলো পরিবার।